প্রিয় দর্শক, ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে আজকে একশো আটাত্তর জন বিডিআর বিদ্রোহে আটক বিডিআর এর যে সৈন্য তাদেরকে ছেড়ে দেওয়া হবে, অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই তারা বের হবেন এই গেট দিয়ে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, এক এক করে বের হয়ে আসছেন তারা। তাদের আত্মীয় স্বজন এখানে উপস্থিত আছেন, ফুলের তোড়া নিয়ে অনেকেই উপস্থিত আছেন। আসলে আজকে তাদের যে অশ্রুসিক্ত চোখ, আনন্দের জল ঝরছেন চোখ দিয়ে, যে কিছুক্ষণের মধ্যেই যে সতেরো বছর ধরে, প্রায় ষোলো বছর ধরে আপনারা জানেন দুই হাজার নয় সালে যে বিডিআর বিদ্রোহে এখানে বিডিআর বিদ্রোহের একটা মিথ্যা অযৌক্তিক মামলায় তারা দীর্ঘ ষোলো বছর কারারুদ্ধ ছিলেন, অর্থাৎ বিস্ফোরক আইনে যে মামলাটা তাদের বিরুদ্ধে হয়েছিল, অনেকের মামলা কিন্তু খারিজ, অর্থাৎ মামলার মামলার যে রায় হয়েছিল সেই রায়ের যেই মেয়াদ সেটা কিন্তু উত্তীর্ণ হয়ে গেছে এবং তারপরেও তারা কিন্তু কারারুদ্ধ ছিলেন বিস্ফোরক আইনে। প্রিয় দর্শক, তারা কিন্তু এখন বের হবেন এখানে ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে তারা এখন এখান থেকে বের হবেন। এবং এই যে দেখছেন তাদের আত্মীয় স্বজন, গণমাধ্যম এবং মিডিয়ার লোকজন এখানে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই তারা বের হবেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো। প্রিয় দর্শক, আপনারা দেখুন যে আসলে এই যে বিডিআর বিদ্রোহের যে ঘটনা ঘটেছিল বাংলাদেশে, সেই ঘটনার প্রেক্ষিতে সেই ঘটনার প্রেক্ষিতে প্রায় আটশো প্লাস আটশো প্লাস অর্থাৎ সাড়ে আটশো মতো বিডিআর জওয়ানেরা কিন্তু কারাগারে আছেন। তার মধ্যে একশো আটাত্তর জনের আজকে এই কেন্দ্রীয় কারাগার থেকে, অর্থাৎ কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে তারা কিন্তু আজকে মুক্তি পাচ্ছেন। এবং আপনারা জানেন যে কাশিমপুর কারাগার থেকেও কিছু বিডিআর জওয়ানদের আজকে কিন্তু মুক্তি দেওয়া হবে। প্রিয় দর্শক, তারা কিন্তু আজকে মুক্ত বাতাসে আসবে ষোলো বছর পর। তার আত্মীয় স্বজনেরা এখানে উপস্থিত হয়ে আছেন। আপনারা যদি একটা বিষয় কল্পনা করেন, সেটা হচ্ছে ষোলো বছর তাদের জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে তাদের চাকরি, এবং সেই দায়ে অর্থাৎ যেই বিডিআর বিদ্রোহের দায়ে এই বিডিআর জওয়ানদেরই কিন্তু সাজা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভালোভাবে যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখবেন তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য তাদের আত্মীয় স্বজন কিন্তু এখানে উপস্থিত হয়ে আছেন। তারা কিছুক্ষণের মধ্যেই তাদের সেই কাঙ্ক্ষিত সময়টায় তারা এখানে উপস্থিত হবেন এবং এই বিডিআর যেই স্বজনেরা এখানে উপস্থিত আছেন তারা তাদেরকে বরণ করবেন। আমরা বিডিআর পরিবারের অর্থাৎ এইসব বিডিআর জওয়ানদের পরিবারের সাথে আমরা কথা বলেছি। তারা বলেছেন যে আজকে তাদের একটা আনন্দের দিন, যদিও দীর্ঘ সময় তারা কারারুদ্ধ ছিলেন এবং কারাবরণ করেছেন। এই যে একটা বিডিআর বিদ্রোহের মামলায় অনেকেই তাদের আত্মীয় স্বজনকে নিরপরাধ বা নির্দোষ বলছেন যে বিনা বিচারে, অর্থাৎ অন্যায় বিচারে স্বৈরাচারী শেখ হাসিনার সময় যে অন্যায় বিচারের মাধ্যমে একটা পরিকল্পিত ভাবে সেনা অফিসারদেরকে হত্যা এবং বিডিআর বিদ্রোহ ঘটানো হয়েছে পরিকল্পিতভাবে, এবং এই পরিকল্পনার অংশ হিসাবে কিন্তু এই যে যারা এখানে আটক আছেন, বিডিআর বিডিআর সদস্যরা যারা আটক আছেন, এরা কিন্তু সেই পরিকল্পনার ফাঁদে পড়ে এখানে উপস্থিত, মানে এইভাবে আটকে আছেন। প্রিয় দর্শক, এমনটাই বলছেন তাদের আত্মীয় স্বজনেরা। আপনারা দেখছেন এই যে এই গেট দিয়েই কিন্তু বের হবেন এবং কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পেরেছি, কিছুক্ষণের মধ্যে অর্থাৎ এই এগারোটার দিক থেকেই তারা বের হওয়া শুরু করবেন এবং তাদেরকে মুক্তি দেওয়া হবে এমনটা জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন, আবারও দেখাই, এই যে বিডিআর সদস্যদের ফুল দিয়ে বরণ করার জন্য কিন্তু এখানে উপস্থিত হয়ে আছেন বিডিআর এর সেই স্বজনেরা। আপনাদেরকে আমরা পুরোপুরি দেখাবো, আপনাদেরকে যদি আরো সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি বিডিআর সদস্যরা যারা এখানে উপস্থিত আছেন প্রিয় দর্শক, আমরা তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। তারা যদি এই যে দেখুন অপেক্ষা করছেন তাদের আত্মীয় স্বজনেরা। প্রিয় দর্শক, আমরা আসলে তাদের সাথে যদি একটু কথা বলি, সরাসরি আপনাদেরকে কথা বলার চেষ্টা করব। দেখুন, আজকে কিন্তু এখানে আসলে একটা আনন্দের যে জোয়ার, এই ঢাকা কেন্দ্রীয় কারাগারে যে কারাগারের গেটে যে আনন্দের একটা জোয়ার বইছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করছি। আপনারা যদি দেখেন যে এখানে উপস্থিত যারা আছেন, প্রিয় দর্শক যারা আছেন, এটা কিন্তু বিডিআর এর সদস্যরা এবং গণমাধ্যম যেটা প্রচার করার চেষ্টা করা হচ্ছে। আমরা আসলে বিডিআর সদস্যদের সাথে বিডিআর সদস্যদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করব এবং যারা হচ্ছে স্বজন, দেখেন তারা স্বজন এখানে উপস্থিত আছেন, এক এক করে আসছেন, কিন্তু বিডিআর সদস্যদের পরিবারের লোকজন কিন্তু আসছেন, এখানে অনেকে উপস্থিত হয়েছেন এবং আরো আসছেন। তাদের বাসা অনেক দূরে হওয়ায় আসতে একটু দেরি হচ্ছে। প্রিয় দর্শক, আমরা যতটা জানতে পারলাম যে আসতে দেরি হচ্ছে। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিডিআর পরিবারের ছোট বাচ্চা শিশু সহ তারা এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা আরো জেনেছি যে অনেকের বাবা ভাই যাদের বয়স দুই বছর বা এক বছর ছিল, অথবা অনেকেই শিশু ছয় বছরের শিশু বাচ্চা ছিল, তারপর থেকে তাদের আত্মীয় স্বজন বাবা ভাই তারা কিন্তু এই কারাগার বরণ করেছেন। এখন তাদের বয়স প্রায় ষোলো সতেরো, অনেকের আঠারো বছর হয়ে গেছে। তারা চিনতে পারবেন কিনা, হয়তো মাঝে মাঝে কেন্দ্রীয় কারাগারে এসে তাদের সাথে দেখা করেছেন বা দেখানোর চেষ্টা করেছেন। এখন তারা সরাসরি বুকে বুক মিলিয়ে একটা আনন্দ সময়, আনন্দঘন সময় তারা পার করবেন বলে তারা জানাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে পুরোপুরি জানার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে কিন্তু আসলে চারিপাশে একটা আনন্দঘন মুহূর্ত কিন্তু আমরা দেখছি। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই গেট দিয়েই বের হবে এবং যখন বের হবে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা কারা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। এই যে যে প্রক্রিয়া আছে, অর্থাৎ আসামিদের কারা থেকে কারাগার থেকে বের করে দেওয়ার একটা যে প্রক্রিয়া আছে, প্রক্রিয়া কিছু রুলস আছে, এই রুলসগুলো তারা পরিপূর্ণ করেই এখান থেকে তাদেরকে মুক্তি দিবেন এবং আত্মীয় স্বজনের কাছে তারা ফিরে যাবেন এমনটাই জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।